জীবনে কিছু মানুষ আসে যারা শুধু স্মৃতি তৈরি করতে আসে, সারা জীবনের জন্য থেকে যেতে আসে না। যারা সবচেয়ে বেশি হাসি খুশি থাকে সবার সাথে, তাদের জীবনে সবচেয়ে বেশি কান্না লুকানো থাকে। আমার মতো ছেলেরা কখনো ভাগ্যের কাছে হার মানে না, হেরে যায় কিছু প্রতারকের বিশ্বাসের কাছে। অপ্রকাশিত কষ্ট মানুষকে তিলে তিলে শেষ করে দেয়, বাহির থেকে কেউ বুঝতেও পারে না। যে সম্পর্কটা সারা জীবনের জন্য কথা দিয়ে শুরু হয়, সেই সম্পর্কটাই সবার আগে শেষ হয়ে যায়। ইদানিং কাছের মানুষের ব্যবহারে আমি খুব স্যাড হই। মানুষ খুব সহজেই রং বদলাতে জানে। যেখানে মনেই মরে যায়, সেখানে দেহের যত্ন নিয়ে কি হবে? বেঁচে থাকার জন্য নিঃশ্বাসের চেয়ে বিশ্বাসের বেশি প্রয়োজন। যেখানে বিশ্বাস নেই, সেখানে প্রতিটা শ্বাসই বিষের মতো। আমি বহু দূর হেঁটে দেখি এ পথ তো আমার না। বহু সময় কেটে গেল, মুখোশ খুলে দেখি এই আমি তো সেই আমি না। আজকাল কাউকে আপন ভাবলেই সস্তা ভেবে অপমান করতে শুরু করে। মানুষ মরে যায় মানুষের অভাবে, অথচ মানুষ টেরও পায় না। তাকে ছুঁয়ে দেখার চেয়ে দু চোখ ভরে দেখার ইচ্ছেটা আমার বেশি ছিল। ভালোবাসতে আমি শিখিয়েছিলাম, ঘৃণা কীভাবে করতে হয় তুমি তা শিখিয়ে গেলে। আমার সব কিছু মিথ্যা হতে পারে, কিন্তু আপনার প্রতি ভালোবাসা আমার মিথ্যা ছিল না। তোমাকে নিয়ে অভিযোগ করব কার কাছে? সবাইকে বলেছিলাম তুমি সবার থেকে আলাদা। তোমাকে দেখার আক্ষেপে আমার মৃত্যু হোক, তবুও তোমার সাথে দেখা না হোক। যাকে ছাড়া দুনিয়া কিচ্ছু চোখে দেখতাম না, সেই মানুষটা বিশ্বাস পিষে দিয়ে চলে গেল। বিশ্বাস ভাঙ্গার যন্ত্রণা মানুষকে ভেতর থেকে শেষ করে দেয়। অন্ধের মতো বিশ্বাস করতাম, তাই অন্ধকারে রেখে চলে গেছে তার গন্তব্যে। একটা নারী আমার জীবনটাকে ধ্বংস করে দিয়ে চলে গেছে। শূন্যতা অনুভব করা যদি ভালোবাসা হয়, তাহলে প্রতিটা মুহূর্তে তোমায় ভালোবাসি। বুঝতে পারছি না কিছুতেই ঠকায় কে, মানুষ নাকি ভাগ্য। একটা কালো মেয়ে আর পকেট খালি ছেলেরাই বুঝে বাস্তবতা কী জিনিস। মানুষের প্রিয় হতে গেলে অর্থনৈতিক যোগ্যতা লাগে, অর্থশূন্য মানুষ কখনো কারো প্রিয় হতে পারে না। কলিজায় জায়গা পাওয়া মানুষগুলো একসময় কলিজায় আঘাত করে। কখনো কারো প্রিয়জন ছিলাম না, সবসময় সবার প্রয়োজনটাই ছিলাম। যে তোমাকে মনে রাখার মতো অসংখ্য স্মৃতি উপহার দিয়েছে, তাকে ভুলে যাওয়াটা আসলেই অনেক কঠিন। প্রচণ্ড অভিমান নিয়ে যারা হারিয়ে যায়, তারা কিন্তু শত অনুরোধও আর ফিরে আসে না। ঘুম কি অসাধারণ জিনিস, যদি আসে সব কিছু ভুলিয়ে দেয়, আর যদি না আসে তো সব কিছু মনে করিয়ে দেয়। পৃথিবীর সবচাইতে মূল্যবান সম্পদটির নাম হচ্ছে সুখ, যার ক্রেতা সবাই কিন্তু বিক্রেতা শুধু একজন।